আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে Inco Term সম্পর্কে আলোচনা করব। Inco Term এর মানে হচ্ছে International Commercial Term. যারা ইম্পোর্ট এবং এক্সপোর্টের ব্যবসা করে তাদের এই Inco Term সম্পর্কে ভালো একটা ধারণা রাখা এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে যেসব Inco Term সচরাচর ইউজ করা হয় ইম্পোর্ট এবং এক্সপোর্টের সময়, আজকে ওগুলো নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। দেখেন এখানে একটা ছবি আছে, এখানে বেশ কিছু টার্ম আছে, EXW, FCA, FOB, CFR, DAP, DDP। তো এগুলোর মানে কি, এগুলো সম্পর্কে আজকে বুঝবো। দেখেন আপনি যখন কোনো কিছু ইম্পোর্ট করবেন বা এক্সপোর্ট করবেন তখন দুইটা পার্টি থাকবে, একটা হচ্ছে সেলার, একটা হচ্ছে বায়ার। ঠিক আছে, কেউ হয় কিনবে অথবা সেল করবে। এখন মনে করেন আপনি একজন বায়ার এবং আপনি বাইরে থেকে মাল কিনবেন, ইম্পোর্ট করবেন। সেক্ষেত্রে সেলারের রেসপন্সিবিলিটি কী এবং বায়ারের রেসপন্সিবিলিটি কী, এই জিনিসগুলো নির্ধারণ হয় কিন্তু এই ইনকোটার্মগুলোর মাধ্যমে। মানে আপনি একজন সেলার যে জিনিসটা বিক্রি করছে ওই জিনিসটার দায়বদ্ধতা বা তার যে ওনারশিপ কখন পর্যন্ত তার কাছে এই ওনারশিপটা থাকবে, তো এটা ডিপেন্ড করে কিন্তু ইনকোটার্মের উপর। তো প্রথমে আপনি যে টার্মটা এখানে আছে EXW, EXW হচ্ছে এক্স ওয়ার্ক। ঠিক আছে, আপনি কোনো একটা কিছু যখন কিনবেন, ইম্পোর্ট করবেন, সেলারের কাছে যদি আপনারা EXW এই টার্মটাতে আসেন, অ্যাগ্রি হন, সেক্ষেত্রে সেলার আপনাকে জাস্ট ফ্যাক্টরি থেকে মালটা বের করে দিবে। মালটা বের করে দেওয়ার পরে সে তার বুকসে এটাকে পার্ট মানে সেলস হিসেবে রিকগনাইজ করে ফেলবে, আর মানে ওনারশিপটা ট্রান্সফার হয়ে যাবে মালের। এরপরে যে টার্মটা আছে এটা হচ্ছে FCA। FCA হচ্ছে Free Carrier. তো Free Carrier এই টার্মটাতে যদি আপনারা এগ্রি হন, সেক্ষেত্রে সেলার আপনাকে মাল বিক্রি করার পরে আপনার ডেজিগনেটেড কোনো ক্যারিয়ারের কাছে অথবা কোনো পার্সনের কাছে যাকে আপনি বল দিবেন যে আপনি এই জায়গা পর্যন্ত মালটা পৌঁছাই দেন, সেলার কী করবে, সেই জায়গা পর্যন্ত মালটা পৌঁছাই দিবে। ঠিক আছে, তো ফ্রি ক্যারিয়ারের একটা ব্যবস্থা করে দিবে। এটা হতে পারে আপনার যেখানে আপনার শিপ আছে সেখানে পৌঁছে দিতে পারে, অথবা আপনার যদি অন্য কোনো জায়গা থাকে যেখান থেকে আপনি অন্য কারোর মাধ্যমে মালটা আনবেন, সে জায়গায় আপনি মানে সেলার আপনাকে মালটা পৌঁছাই দিবে। ঠিক আছে, এরপরে যে টার্মটা আছে এটা হচ্ছে FOB। FOB হচ্ছে Free on board. তো এই টার্মটাতে যদি অ্যাগ্রি করেন বা এই টার্মে যদি আপনারা লেনদেন করেন, সেক্ষেত্রে সেলার আপনার শিপে মালটা তুলে দিবে। আপনার যে ডেজিগনেটেড শিপ আছে আপনি তাকে উল্লেখ করে দিবেন, সে আপনার শিপ পর্যন্ত মালটা তুলে দিবে। মালটা শিপ পর্যন্ত তুলে দেওয়ার পর থেকেই তার যে ওনারশিপটা, মালের ওনারশিপটা, এটা আপনার কাছে ট্রান্সফার হয়ে যাবে। ঠিক আছে, মানে এরপরে আর তার কোনো রেসপন্সিবিলিটি নাই মালের। এরপরে যে টার্মটা আছে এটা হচ্ছে CFR বা CIF, Cost and Freight অথবা কস্ট ইন্স্যুরেন্স এবং ফ্রেট। তো এই টার্মটাতে আপনার সেলার কি করবে, শিপটা বোর্ডে তুলে দেওয়ার পরে আপনার যে কস্ট এবং ফ্রেট চার্জ আছে, এগুলো ইন্স্যুরেন্স চার্জ আছে, এগুলো সে বিয়ার করবে। ঠিক আছে, আর এটা ট্রান্সফার, ওনারশিপ ট্রান্সফার হয়ে যাবে কিন্তু মানে মালগুলো শিপে তুলে দেওয়ার পর থেকে। এরপরে যে টার্মটা আছে এটা হচ্ছে DAP, delivered at place. তো এই টার্মের আন্ডারে কিন্তু আপনার যে সেলার আছে সে মালটা আপনার যে ওয়্যারহাউস আছে বা আপনি যেখানে বলবেন সেখানে পর্যন্ত সে মালটা পৌঁছায় দিবে। বাট এক্ষেত্রে আপনার ডিউটি এবং অন্যান্য যে ট্যাক্স, কাস্টম ডিউটি আছে, এগুলো বায়ারকে পে করতে হবে, ঠিক আছে। এরপর লাস্টে যে ইনকোটার্মটা আছে এটা হচ্ছে DDP, deliver duty paid, ঠিক আছে। এক্ষেত্রে আপনার বায়ার কোনো কিছুই করবে না, সেলার মানে আপনার বায়ারের ওয়্যারহাউস পর্যন্ত মালগুলো পৌঁছায় দিবে, সাথে করে সে তার যে কাস্টম ডিউটি এবং অন্যান্য যে চার্জগুলো আছে সেগুলো সেলার পে করে দিবে, ঠিক আছে। তো এক্ষেত্রে আপনার বায়ার এবং সেলার, যে ইম্পোর্ট করবে এবং যে এক্সপোর্ট করবে, দুজনকেই এই টার্মগুলো সম্পর্কে জানতে হবে, কোন টার্মটা দিয়ে কি বোঝাচ্ছে, কে কতটুকু পর্যন্ত রেসপন্সিবিলিটি নিবে, ঠিক আছে। তো এই টার্মগুলো না জানলে কিন্তু ঠকার সম্ভাবনা আছে। যেমন আমি বলি, সাপোজ একজন বায়ার একটা সেলারের কাছ থেকে একটা মালের রেট নিল, ঠিক আছে। তো দুই তিনটা সেলার থেকে মালের রেট নিল। তো একটা সেলার বলতেছে সে FOB টার্মে আপনার 10 টাকা মানে মালের রেট রাখবে। তো আরেকটা সেলার বলতেছে সে EXW টার্মে সে 8 টাকা রেট রাখবে, ঠিক আছে। এখন যে বায়ার সে টার্মগুলো সম্পর্কে মনে করেন জানে না, হ্যাঁ, তখন তার কাছে যে EXW 8 টাকা এটাই বেটার মনে হবে, কারণ সে কম দামে পাচ্ছে। কিন্তু তার যে এখানে একটা ট্রান্সপোর্টেশন কস্ট আছে, হ্যাঁ, ফ্যাক্টরি থেকে বের হওয়ার পরে মালগুলো রিসিভ করা, রিসিভ করে তার পোর্টে পর্যন্ত নিয়ে যাওয়া, এই যে পুরো ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু তাকেই হ্যান্ডেল করতে হবে, কস্টগুলো তাকে বেয়ার করতে হবে। তো সেক্ষেত্রে আপনার এই FOB-তে যে 10 টাকার প্রাইসটা ছিল, কস্টটা ছিল, দেখা যাবে অনেক ক্ষেত্রে EXW-তে ওই 8 টাকার সাথে অন্যান্য যে খরচগুলো আছে ওগুলো যোগ হয়ে আপনার FOB-র প্রাইস থেকে অনেক বেশি হয়ে যায়, ঠিক আছে। তো এরকম অনেক বিষয় থাকতে পারে যে কারণে আপনার এটা ইম্পোর্টার এবং এক্সপোর্টারদের জন্য ম্যান্ডেটরি এই টার্মগুলো সম্পর্কে জানা। আর যারা অ্যাকাউন্টেন্ট আছে, যারা হিসাব রাখেন, তাদেরও এই টার্মগুলো সম্পর্কে জানতে হবে, কারণ এই টার্মগুলোর বেসিসে কিন্তু Import-Export বিজনেসে আপনার ওনারশিপ ট্রান্সফার হয়, আর ওনারশিপ ট্রান্সফার হইলেই কিন্তু আপনি অ্যাকাউন্টিংয়ের ট্রিটমেন্টগুলো ওভাবে দিবেন, ঠিক আছে। এখন EXW-তে যদি হয়, সেক্ষেত্রে আপনার সেলার ফ্যাক্টরি থেকে মাল বের করে দেওয়ার পরে কিন্তু ওনারশিপ ট্রান্সফার হয়ে গেছে, তখন এটা আপনার বুকসে রেকর্ড করে ফেলতে হবে, তার লাইবিলিটি শেষ। যদি FOB হয়, সেক্ষেত্রে আপনার Free on board ে ওঠার পরে কিন্তু এটার ওনারশিপ ট্রান্সফার হয়ে গেছে। তো এই টার্মগুলো যদি অ্যাকাউন্টেন্টরা না জানে, হ্যাঁ, সেক্ষেত্রে সে কখন অ্যাকাউন্টিং ট্রিটমেন্টটা দিবে সেটা বুঝতে পারবে না। আশা করি আপনারা Inco Term সম্পর্কে একটা ভালো আইডিয়া পেয়েছেন। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান Inco Term সম্পর্কে, অ্যাকাউন্টিং ট্রিটমেন্ট সম্পর্কে, Import-Export accounting treatment সম্পর্কে, এবং একটা ম্যানুফ্যাকচারিং বিজনেসে, একটা Import-Export ওরিয়েন্টেড ম্যানুফ্যাকচারিং বিজনেসে কীভাবে অ্যাকাউন্টিংগুলো রাখা হয়, আপনার লেজার থেকে শুরু করে ডাটা এন্ট্রি থেকে শুরু করে লেজার তৈরি, trial balance, financial statement preparation, কীভাবে টোটাল প্রসেসটা কাজ করে, এটা যদি প্র্যাকটিক্যালি শিখতে চান, আমাদের একটা কোর্স আছে, practical accounting and bookkeeping course, আপনারা চাইলে ওইটাতে এনরোল করতে পারেন। এই কোর্সটাতে আপনারা আমাদের সাথে 3 মাসের চেয়ে বেশি সময় ধরে থাকবেন। আমরা 3 জন মেন্টর থাকবো। আমরা এই বিষয়গুলোর ডিটেলসে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো এবং আপনাদের মাধ্যমে এই কাজ বিভিন্ন প্রজেক্ট করাই নিব, যাতে করে আপনাদের একটা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স তৈরি হয় কীভাবে কাজ করতে হয় না হয়। এর সাথে সাথে আমরা ক্লাউড অ্যাকাউন্টিং নিয়ে কাজ করব। আপনার কুইকবুক, জেরো, এই দুইটা সফটওয়্যার নিয়ে আমরা প্রজেক্ট রেডি করেছি। এই দুইটা সফটওয়্যারের মাধ্যমে এই প্রজেক্টগুলো করব, প্র্যাকটিক্যালি আপনারা দেখবেন, সাথে সাথে আপনারাও করবেন। তো এই 3 মাস 3.5 মাস আপনারা আমাদের সাথে থাকলে এই কোর্সটার মাধ্যমে মোটামুটি অ্যাকাউন্টিং, আপনার ম্যানুয়াল অ্যাকাউন্টিং থেকে শুরু করে আপনার অ্যাকাউন্টিং সফটওয়্যার ইউজ করা, এগুলোর একটা ভালো একটা অভিজ্ঞতা আপনাদের হয়ে যাবে। আপনারা কনফিডেন্টলি কাজ করতে পারবেন। তো কেউ যদি ইন্টারেস্টেড থাকেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, কোর্সের ডিটেলস দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।